জয় শ্রীরাম। রামের মূর্তি তৈরি হচ্ছে ডুয়ার্সে। এই মূর্তি তৈরি করছে ডুয়ার্সের এক যুবক। রামের প্রতি অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা তার দীর্ঘদিন ধরেই। আর এলাকার মানুষ যখন তাকে রামের মূর্তি গড়ার আবদার করলেন, তখন তার তিনি ফেলতে পারেননি। মূর্তি বানানোর নেশা এই যুবকের দীর্ঘদিন ধরেই, কিন্তু এবার প্রভু রামের মূর্তি তৈরির বরাত পেয়ে খুশি ডুয়ার্সের এই যুবক। আসন্ন রামকাঁথা উৎসবকে কেন্দ্র করে মাদারিহাট ব্লকের জয় বীরপাড়ার গৌরব তাঁতি রামের প্রতিমা নির্মাণের কাজে নেমেছেন। বিশেষ প্রশিক্ষণ ছাড়াই ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের প্রতিমা গড়ার দক্ষতা অর্জন করেছেন তিনি। এবার সেই প্রতিভাকে কাজে লাগিয়ে গ্রামের জন্য রামের প্রতিমা নির্মাণে ব্যস্ত গৌরব। গৌরবের কথায়, রামের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধাই আমাকে অনুপ্রেরণা জাগিয়েছে এই প্রতিমা তৈরির কাজে। স্থানীয় বাসিন্দাদের মতে, তার তৈরি প্রতিমাগুলি যথেষ্ট সুদৃশ্য ও মনোমুগ্ধকর হয়। তাই এবারের রামকাঁথা উৎসবে গৌরবের তৈরি প্রতিমাই হবে আকর্ষণের কেন্দ্রবিন্দু। গ্রামের মানুষজন এই গৌরবের শিল্পসত্তাকে সাধুবাদ জানিয়েছেন এবং তারা মনে করছেন, গৌরবের হাত ধরে ভবিষ্যতে জয় বীরপাড়ার শিল্প চর্চা আরও প্রসার লাভ করবে। সবাই এখন তাকিয়ে কবে সম্পন্ন হয় প্রভু রামের মূর্তি তৈরির কাজ।
तो मोर नाम है कि गौरव तांती और मैं जयबीरपाड़ा के रहे वाला हूँ। और ये जो मूर्ति तुहिन देखा था, ये हमने के हर साल जयबीरपाड़ा चाय बागान में श्रीमद् भागवत महापुराण या राम कथा हर साल होएला। तो हर साल की तरह में इस साल भी हमने के जयबीरपाड़ा में 13 अप्रैल से लेके 20 अप्रैल तक श्री राम कथा के आयोजन करल जा है। तो तोहिन मन के भी राम कथा में बहुत बहुत आभार जतक चाहती और तोहिन मन बहुत ज़्यादा सपोर्ट करबा, ये हमनी के कहना है कमेटी के। और यहाँ जी हम सामने देखा थी, श्री श्री राम लाला जी यहाँ पे उपस्थित है, जो कि हमिन बना थी और पूरा पूरी नहीं बन है और ये बनाए कर हमिन चेष्टा करा थी कि उसने बना same to same. और हम तोहिन मन कर भी इच्छा है होले जयबीरपाड़ा में आबा हमनी के राम कथा में और श्री राम लला के दर्शन कर करके जाबा। ज़्यादातर मैं कहीं भी काम नहीं कर रहा हूँ, ये अपना मन से एगो मतलब इच्छा जागृत होलक। हालांकि मैं ज़्यादातर घर ही कुछ कुछ मन होल बनाना या कुछ करो ना।
मतलब बनाए कर कोशिश कर।
कोशिश करो ना।
ये फर्स्ट टाइम बनाते थे?
हाँ, ये फर्स्ट टाइम बनाता हूँ।
कैसन लगा था मन में?
तो मोके एगो कुछ मतलब कुछ गर्व महसूस हुआ था कि मैं राम लला के छवि के उतराए कर कोशिश कर रहा था।
Bureau report, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.